মুর্শিদাবাদের মাটি হলো বক্তা জন্ম দেনেওয়ালা মাটি। যত বক্তা, যত মুনাজির, যত মুফতি সব মুর্শিদাবাদেই জন্ম নিচ্ছে, নাকি বলেন? মুর্শিদাবাদের মতন বক্তা সব জায়গাতেই আছে, তবে মুর্শিদাবাদের মতন বক্তা নাই। মুর্শিদাবাদের মাটিতে বড় বড় মুফতি আছেন আপনাদের। যদি মালদা জেলাতে মুনাজেরা হয় তো মুর্শিদাবাদের মুফতি যাবে, দক্ষিণ দিনাজপুরে হয়, উত্তর দিনাজপুরে হয়, মালখুন্ডাতে হয়, কিষানগঞ্জে হয়, জলপাইগুড়িতে হয়, কুচবিহারে হয়, আসামে হয়, ত্রিপুরাতে হয়, কলকাতাতে হয়, দক্ষিণ উত্তর পশ্চিম যেই জায়গাতে হয় মুনাজারা করতে যাবে কে? মুর্শিদাবাদের মুফতি। তো মুর্শিদাবাদের আমি যে বক্তা হয়েছি বাবা, এই মুর্শিদাবাদের মাটি থেকে হয়েছে, কথা বুঝতে পারছেন? তো মুর্শিদাবাদের মাটিতে আল্লাহ পাকের নেক বান্দাদের একটা ফয়েজ এবং বরকত আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুর্শিদাবাদের মাটিতে শাহিন শাহে উড়াহার হযরতে আলিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ফয়েজ আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।